আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আলোচনা করব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিশেষ কিছু হাদিস নিয়ে। আশা করব আপনারা সবাই মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেন, যে ব্যক্তি আমার একটি হাদিস শুনল এবং অপর মুসলমান ভাইয়ের কাছে পৌঁছিয়ে দিল, তার জন্য কাল কিয়ামতের মাঠে কঠিন হাসরের দিন, কঠিন মুসিবতের দিন আমি তার জন্য সুপারিশ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, আজ বিছানা ছেড়ে যদি তুমি নামাজে যাও, কাল কবরে তোমার জন্য বিছানা তৈরি হবে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানের ষাটেরও অধিক শাখা রয়েছে, আর লজ্জা হচ্ছে ইমানের একটি শাখা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে বলেন, যার লজ্জা নেই তার ইমান নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফজরের দুই রাকাত সুন্নত যে ব্যক্তি আদায় করে, ওই দুই রাকাত সালাত আমার কাছে সারা দুনিয়ার সব কিছু থেকে অধিক প্রিয়। সুবহানাল্লাহ। যে ব্যক্তি গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়ে, সে ব্যক্তির সত্তর বছরের ইবাদত নষ্ট হয়ে যায়। নাউজুবিল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ অন্যের পিতাকে গালি দেয় তখন সে তার পিতাকে গালি দেয়, এবং যখন সে অন্যের মাকে গালি দেয় তখন সে তার মাকে গালি দেয়। সহিহ বুখারীর হাদিস। ওই ব্যক্তি প্রকৃত বুদ্ধিমান যে নিজে নত হয়ে অপরকে বড় ভাবে, আর সে ব্যক্তি নির্বোধ যে সর্বদাই নিজেকে বড় ভাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর মানুষের পাশে চলার চেয়ে একা চলা অনেক ভালো। যে ব্যক্তি নিজের বিচার নিজে করতে পারে তার মতো বিচারক আর কেউই নেই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তোমার মন্দ কাজগুলো যেভাবে গোপন রাখার চেষ্টা করো, তার চেয়েও অধিক গোপন রাখার চেষ্টা করো তোমার নেক আমলগুলো। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার অসুস্থতার আগেই সুস্থতার মূল্যায়ন করো, তোমার জীবিত অবস্থায় তোমার মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। সহিহ বুখারীর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটি যুগ আসবে যখন মানুষ উপার্জন করতে কথা চিন্তা করবে না যে আমি হালাল পন্থায় উপার্জন করছি নাকি হারাম পন্থায়। সহিহ বুখারী ও মুসলিমের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পবিত্রতা ছাড়া সালাত কবুল করেন না এবং হারাম পথে উপার্জিত সম্পদের দানও কবুল করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যার মঙ্গল চান তাকে দুঃখ কষ্টে ফেলেন। সুবহানাল্লাহ।